প্রিয় দর্শক, খালেদা জিয়াকে লন্ডনে আনা নিয়ে অনেক ধরনের আলোচনা আমরা শুনেছি যে উনি গত বৃহস্পতিবারে আসার কথা, তারপরে শুক্রবারে আসার কথা। এর মধ্যে জোবাইদা রহমান বাংলাদেশে গিয়েছেন। একই দিনেই খালেদা জিয়ার আসার কথা এয়ার অ্যাম্বুলেন্সে করে। তো সেইখান থেকেই আসলে কনফিউশন শুরু হয়েছে যখন অ্যাম্বুলেন্সটা আসলো না। তারপরে বলা হয়েছে ত্রুটির কারণে, যান্ত্রিক ত্রুটি বা টেকনিক্যাল ত্রুটির কারণে আসেনি। কিন্তু প্রতিদিনে বলা হচ্ছে, বিএনপি থেকে বলা হয়েছে যে এখনই যাবে, সেদিন যাবে, ওই দিন যাবে, এরকম ভাবে যাবে যাবে করতে করতে এখন বলা হচ্ছে যে উনি লন্ডন আসবেন না। তো আমরা বিএনপি সিনিয়র নেতাদের থেকে এবং মানে খালেদা জিয়ার যিনি ডাক্তার, ব্যক্তিগত ডাক্তার, তিনিও বলেছেন যে খালেদা জিয়া লন্ডন আসছেন এবং এই নিয়ে বিশ্বাস করেছিল মানুষ। এখন আসলে মানুষের মনে এক ধরনের সন্দেহ জেগেছে, আগেও জেগেছে যে খালেদা জিয়া আসলে আছে কি নেই। তো এবং একজন মৃত ব্যক্তিকে লন্ডন আনা সম্ভব না এবং এই নিয়ে আসলে সন্দেহটা আরো বেড়েছে। এখন আমরা নিজেরাও জানি না যে আসলে খালেদা জিয়ার অবস্থা কি। এতে ওনার নিরাপত্তা জোরদার করা হয়েছে, ভিভি ভিভিআইপি সিস্টেমে ওনাকে এসএসএফ এর নিরাপত্তা দেওয়া হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং ওনার যুক্তরাজ্য, চীন থেকে ওনার টিম এসেছে, তারা দেখছেন, বাংলাদেশের ডাক্তারও তো আছেনই। সব মিলিয়ে খালেদা জিয়াকে নিয়ে আসলে সবার এক ধরনের অস্থিরতা বিরাজ করছে এবং সবাই নেতাকর্মী থেকে শুরু করে পুরো বাংলাদেশ এবং যেখানেই বাংলাদেশের মানুষ বসবাস করছে সব দেশ থেকেই আসলে ওনার জন্য দোয়া করছে এবং উনি আসলে কেমন আছে সেটাও জানতে চাচ্ছে। কিন্তু এই যে মানুষকে একটা অস্থিরতার মধ্যে রাখা, লন্ডনে এই দিন যাচ্ছে সেদিন যাচ্ছে, এইগুলো বলে মানুষ এক ধরনের অস্থির অবস্থার মধ্যে আছে এবং এতে করে মানুষের মনে অনেক ধরনের সন্দেহ হয়েছে। ঠিক একই অবস্থায় তারেক রহমানের কথাও বলা হচ্ছে যে এই দিন আসবে সেই দিন আসবে এবং লাস্ট আমির খসরু মাহমুদ বলেছেন যে তারেক রহমান আসবে। তো দুটো বিষয়ে মানুষের এক ধরনের ধোঁয়াশা তৈরি করে রেখেছে, যার জন্য মানুষ আসলে বিএনপিকে মানে এই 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 ক্ষেত্রে বিশেষ করে তারেক রহমান এবং খালেদা জিয়ার ক্ষেত্রে বিএনপির কথাবার্তা মানুষ আর বিশ্বাস করতে চাচ্ছে না। এখন সময়ের অপেক্ষা যে আসলে খালেদা জিয়ার কি হয়েছে সেটা সময় বলে দিবে এবং তারেক রহমান আসবে কি আসবে না নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারছে না। তবে ওনার স্ট্যাটাসে মনে হচ্ছে যে উনি নির্বাচনের আগে কোনোভাবে উনি বাংলাদেশে আসবেন না, সেটা মোটামুটিভাবে নিশ্চিত। তারপরেও কেন নেতারা বলছেন যে আশা দিচ্ছেন বাংলাদেশের মানুষকে তিনি আসবেন, হয়তো বা রাজনীতির কারণে বিএনপির নেতাদেরকে এক ধরনের চাঙ্গা রাখার জন্য এই বক্তব্যগুলো দিচ্ছেন। তবে সাধারণ মানুষ আসলে অনেক ক্যালকুলেশন করে দেখে এবং যেটা মনে হচ্ছে যে একটি দলের প্রধান নেতা যদি বাইরে থাকেন, বাইরে থেকে উনি অনেক কথা বলছেন, গতকালকে জামাতের কথা বলেছেন, দুর্নীতির লাগাম টানার কথা বলেছেন, তো বাইরে থেকে বসে উনি যদি এগুলো বলেন তাহলে মানুষ আসলে এক ধরনের হাস্যকর পরিস্থিতি তৈরি হয়। তো সেই পরিস্থিতি আসলে নির্বাচনের আগ মুহূর্তে সেই পরিস্থিতি নির্বাচনে কতটা প্রভাব পড়বে সেটা আপনারা মতামতের মাধ্যমে মন্তব্য জানাবেন।
তুমি গাদ্দারি করলে।
আর তুমি যদি আজকে তোমার জায়গায় ফিরে গিয়ে তোমার স্ব স্ব ইউনিটের সকল নেতাকর্মীদেরকে সাথে নিয়ে বসে তুমি যা জেনে গেলে, তুমি যা বুঝে গেলে, সেগুলো যদি তোমরা তাদেরকে বোঝাও, বলো, এবং সাথে সাথে এই পাঁচ কপিকে তুমি যদি একশো, পাঁচশো, এক হাজার কপিতে রূপান্তরিত করে যে যতটুকুই পারো, ফটোকপি করে হোক, প্রিন্ট করে হোক, কোনো বড় ভাইকে বলে তার সহযোগিতা নিয়ে, কোনো শুভাকাঙ্ক্ষী সহযোগিতা নিয়ে যদি যত কপি পারো প্রত্যেকটা শিক্ষকের কাছে শিক্ষকেরটা পৌঁছে দিতে পারো, যদি গৃহবধূর কাছে ফ্যামিলি কার্ডটা পৌঁছে দিতে পারো, যদি কৃষকের কাছে কৃষক কার্ডটা পৌঁছে দিতে পারো, যদি ছাত্র ছাত্রীদের কাছে তাদের শিক্ষা ব্যবস্থা, খেলাধুলার ব্যবস্থাগুলো যদি পৌঁছে দিতে পারো, যার যার যেই সাবজেক্ট পৌঁছে দিতে পারো, তাহলে তুমি এই দেশ গড়ার পরিকল্পনার একজন অংশীদার হলে। আজকে আমি আগেই বলেছি কেন তোমাদেরকে দিয়ে এই অনুষ্ঠানটি শুরু করতে চেয়েছি, কারণ তুমি তোমার থেকে এভারেজে যে পাঁচ বছর এবং দশ বছরের ছোট, তোমরাই হচ্ছে বাংলাদেশের ইমিডিয়েট ভবিষ্যৎ। তোমরা যদি আজকে এগিয়ে আসো, তোমরা যদি আজকে ঐক্যবদ্ধ হও, তাহলে এই দেশের সামনে একটি ভবিষ্যৎ আছে। তা না হলে একটি ভয়াবহ কিছু হয়তো অপেক্ষা করছে। আমরা যদি আজকে ঐক্যবদ্ধ হই, আমরা যদি যে যার অবস্থান থেকে, তোমরা যেহেতু হাত তুলে বলেছো এবং আমি সত্যিকে ধরে নিচ্ছি, বিশ্বাসের সাথে আমি ধরে নিচ্ছি যে তোমরা মনে প্রাণে বিশ্বাস করো যে এইগুলোর ফর্টি পার্সেন্টও যদি আমরা করতে পারি, দেশের অবস্থার পরিবর্তন হবে, মানুষের অবস্থার পরিবর্তন হবে। তোমরা যে হাত তুলে বললে ইয়াস, আমি তোমাদের এই ইয়াসটাকে ধরে নিচ্ছি যে মন থেকে তোমরা ইয়াস বলেছ, শুধু হাত তোলার জন্য ইয়াস বলনি তোমরা। কাজে আজকে আমাদের বসে থাকার সময় নেই। একটা কথা I'll be frankly blunt with you, bluntly তোমার সাথে তুলে ধরবো, ফ্র্যাঙ্কলি তোমাদের সামনে বলবো। হ্যাঁ, আমাদের বিভিন্ন তোমাদের এলাকায় বিভিন্ন আমাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে, হয়তো এমনও হতে পারে তোমার এলাকায় যেই প্রার্থী ঘোষণা করা হয়েছে দলের পক্ষ থেকে, একটা তো সিদ্ধান্ত নিতেই হবে আমাদেরকে। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, কম বেশি যেটা মনে হয়েছে ভালো হবে আমরা সেটিই নিয়েছি। হয়তো তুমি একজনকে পছন্দ করতে, তুমি হয়তো আহ সে হয়তো পায়নি, যে পেয়েছে তার সাথে হয়তো তোমার সম্পর্ক আছে, হয়তো অতটা না, একটু কম সম্পর্ক। ভাইরে, তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা, যেটা প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ। ধানের শীষকে মানুষ ধানের শীষের পক্ষে রায় দিলে এই প্রত্যেকটা আটটার প্রত্যেকটা প্ল্যান আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ, এবং করবো ইনশাল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, ছাত্রদলের প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের হাতে এবং তোমরা যত বেশি, তোমরা তোমাদের পাঁচ বছর এবং তোমাদের দশ বছর পরের যে জেনারেশন আছে তাদেরকে যত বেশি তোমরা তোমাদের সাথে সম্পৃক্ত করতে পারবে, যত বেশি তোমরা এই সব কাজের ভিতরে তাদেরকে সম্পৃক্ত করতে পারবে, আমরা তত দৃঢ়ভাবে দেশ গঠনের যে পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ আমরা পাব। চলো আজকে তাহলে সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা। দেশ গড়ার যে পরিকল্পনা অনুষ্ঠান, দেশ গড়ার পরিকল্পনা যে পরিকল্পনাগুলো, এগুলো আমরা পরিকল্পনা রাখবো না, এগুলো আমরা যে কোনো মূল্যে ইনশাল্লাহ বাস্তবায়ন করব, জনগণের সম্পৃক্ত করার মাধ্যমে, জনগণকে সম্পৃক্ত করার মাধ্যমে। আজকে সারাদিনের যে আমাদের ক্লাস, যা সেমিনার, যেভাবেই আমরা যেটা বলি না কেন, আমাদের আজকের প্রতিজ্ঞা, আজকের কর্মপন্থা, আজকের পরিকল্পনা হচ্ছে এই পরিকল্পনাগুলোর সাথে আমরা বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করব। এটাই হচ্ছে আমাদের নেক্সট দুই মাসের কাজ, এর বাইরে আর কোনো কাজ নেই। এই পরিকল্পনাগুলোর সাথে আমরা স্ব স্ব এলাকার মানুষকে সম্পৃক্ত করব, সমর্থন নিব, তাদের আমরা সমর্থন জোগাড় করব। রাইট? ওকে, এটাই তাহলে আমাদের আজকের প্রতিজ্ঞা। নিলাম আমরা প্রতিজ্ঞা ইনশাআল্লাহ। আশা করি তোমরা তোমাদের এই পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হবে। এটিই হোক আমাদের আজকের প্রত্যাশা, বিশ্বাস, আল্লাহর কাছে আমাদের সেটি আজকের চাওয়া।